শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো সকাল সকাল আলু ভাজা করছি, মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করছি। আর বর হাট গেছিলো, হাটের থেকে এই যে মাছ নিয়ে এসছে। দেখো মাছ আছে, মাছের ডিম আছে। দেখি কি রান্না করি, এখনো কিছু ঠিক করিনি যে কি করব। আর এই দেখো হাটে সবজি দেখাই। এই দেখো হাটে থেকে নিয়ে এসছে কাঁচা কলা, পেঁপে, কচু, টমেটো, আলু। আর কিছু আনতে বলিনি, কিছু আনতে বলিনি কারণ সেদিন রবিবার দিন হাটের যে বাঁধাকপি, পটল, আদা এসব আনা করিয়েছিলাম, সব আছে, সব আছে। দুদিন তো পোস্ত ভাতই খেয়েছি, আর কালকে তো বিপত্তারিণী পুজো করেছিলাম, কিছু রান্নাই করিনি সেরকম, শুধু রাত্রে আলুর দম করেছিলাম। সকাল থেকে তো কিছুই রান্না করিনি, লুচি সুজি এই খেয়েই আর কি ছিলাম। আর ওই আমার একটা কি বলবো বান্ধবীর মতন হয়ে গেছে, মানে বৌমা হয় আর কি, আমি কাকিমা হই। তো সে সাবুর খিচুড়ি করেছিল, তো আমাকে সাবুর খিচুড়ি দিয়েছিল, ওই খেয়েছিলাম দুপুরবেলায়। কিন্তু আর কিছু দুপুরবেলায় করতে লাগেনি আমার। কালকে তো পরশু পোস্ত ভাত হয়েছে, রবিবারেও পোস্ত ভাত হয়েছে, সোমবারেও পোস্ত ভাত হয়েছে। আর কালকে তো রান্নাই করিনি, তো সমস্ত সবজিই আছে, যা ছিল সবই আছে, আর কিছু আর কি সবজি আনালাম না। তো দেখতে থাকো কি কি রান্না বান্না করি আমি, পরে আসছি।
বাঁধাকপিটা কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি হবে, আর মাছের ডিমের বড়া করব। আর এখানে মশলা কেটে নিয়েছি, মানে আদা রসুন পেঁয়াজ বাটবো, হবে বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, মাছের ডিমের বড়া, ডাল আর আলু সিদ্ধ, এই করবো রান্না আজকে। তো রান্না করে নিই, মেয়ে স্কুল থেকে চলে এলো, তো রান্না করে নিই চটপট ওকে খাইয়ে।
মাছ ভাজছি, মানে মাছ দিলাম কড়াইয়ের মধ্যে, আর এই দেখো মাছের ডিম, পেঁয়াজ দিয়ে একটু বেসন দেবো, দিয়ে মাখিয়ে বড়া করে ভাজবো। লঙ্কা তো দিতে পারবো না, মেয়ে খাবে বলে, মেয়ে ভালোবাসে তো লঙ্কা দিচ্ছি না। তো এই যে পেঁয়াজ আর ডিমের বড়া আর বেসন দিয়ে মাখবো। আর এই যে বাঁধাকপি আর আলু ভাপ দিয়ে রাখলাম, ভাপ দিয়ে রেখেছি, তো বাঁধাকপির তরকারি হবে, করে নিই। ডিমের বড়া ভাজছি, আর মাছ কটা ভাজা হয়ে গেছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাঁধাকপির তরকারি করেছি, এই দেখো আলু সিদ্ধ মাখবো, তেল জিরে লঙ্কাতে খড়া, আর মাছের ডিমের বড়া ভেজেছি। এই যে মুসুরির ডাল আছে এখানে, আর এখানে আছে মাছের ঝাল আর আলু সিদ্ধ। এই যে পাঁচ রকম হয়ে গেছে, আর কিছু করব না। আর আমের আচার তো আছেই, ওটা নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আর কি। তো রান্নাগুলো সমস্ত কিছু একবার ঘরের ভিতরে ঢুকিয়ে রেখে দিই, গ্যাস ট্যাস মুছি। তো টাটা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।